গাইবান্ধা সদর উপজেলার গিদারি ইউনিয়নের কাউন্সিল বাজার থেকে খোলাহাটি ইউনিয়নের বাঁধের মাথা পর্যন্ত ১০ কিলোমিটার দৈর্ঘ্যের রাস্তাটি যেন ভোগান্তির অপর নাম। এই সড়কে চলাচল করতে গিয়ে প্রতিদিন দুর্ভোগ পোহাচ্ছেন হাজারো মানুষ। এমন অবস্থায় নাজেহাল জনজীবন। গাইবান্ধা থেকে মোহাম্মদ হোসেন আলীর পাঠানো তথ্যচিত্রে জাওয়াদ অন্তুর ডেস্ক রিপোর্ট।
কোথাও খানাখন্দে ভরা কাদাময় পথ, কোথাও আবার সর্পিল বাঁক। দৃশ্যটি গাইবান্ধা সদর উপজেলার গিদারি ইউনিয়নের কাউন্সিল বাজার থেকে খোলাহাটি ইউনিয়নের বাঁধের মাথা পর্যন্ত ১০ কিলোমিটার দৈর্ঘ্যের রাস্তার। সড়কটির বর্তমান অবস্থা দেখে বোঝার উপায় নেই ৭ বছর আগে এটিই ছিল জেলা শহরের প্রধান সড়কগুলোর মধ্যে একটি। এই সড়কের ওপর নির্ভর করেই পরিবহন করা হতো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের কামারজানি বন্দর এবং চর অঞ্চলের পণ্য সামগ্রী। কালক্রমে সংস্কারের অভাবে বেহাল সড়কটির কারণে চরম ভোগান্তিতে আছেন স্থানীয়রা। পথচারীদের কাছে রাস্তাটি যেন আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন দফতর ও জনপ্রতিনিধিদের পক্ষ থেকে বারবার সড়কটি মেরামতের প্রতিশ্রুতি দেওয়া হলেও তার বাস্তবে রূপ পায়নি বলে অভিযোগ এলাকাবাসীর।
দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় এই রাস্তাটি এখন অনেক অকেজো হয়ে পড়েছে। এখানে দুর্গম পথ পাড়ি দিয়ে অসুস্থ মানুষদেরকে গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য খুব কষ্ট করে নিয়ে যেতে হয়। অনেক সময় দেখা যায় মানুষ রাস্তাঘাটেই মৃত্যুবরণ করতেছে।
খালি মানুষ তো আসে পাই না, নিজে তো অসুস্থ হই, আমাকে কীভাবে নিয়ে যাবে রাস্তার হাল।
আমাদের যে রাস্তার যে দুরবস্থা, বিভিন্ন লোক আসিয়া কথা দিয়ে যায় যে রাজ হচ্ছে হচ্ছে, কাজ হচ্ছে, টেন্ডার হচ্ছে, কিন্তু কাজ হয় না। কারণটা কি?
কৃষি জিনিস যেগুলো আমরা পণ্য উৎপাদন করি, এগুলো যোগাযোগের অভাবে আমরা বাইরে দিতে পারি না, দাম পারি না।
রাস্তার যে অবস্থা, কোনো আত্মীয় স্বজন আসি না, আমরাই চলাফেরা করে পাই না, আর আত্মীয় স্বজন কই থেকে আসে।
ঊর্ধ্বতম কর্তৃপক্ষ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তাটা দ্রুত গতিতে যেন কার্যক্রম যেন শুরু হয়।
এদিকে জনদুর্ভোগ লাঘবে রাস্তাটি পাকা করার জন্য ইতোমধ্যেই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে এলজিইডি বিভাগ।
ব্রিজ রোড হতে শুরু হয়ে মিয়াপাড়া তালতলা হয়ে কাউন্সিলের বাজার পর্যন্ত যে রাস্তাটা, যার দৈর্ঘ্য ১০ কিলোমিটার, এটা ইতিপূর্বে পাকা ছিল, কিন্তু গত কয়েক বছর আগে পানি উন্নয়ন বোর্ড কর্তৃক রাস্তার উপরে, পুরো রাস্তার উপরে মাটি ফেলানোর কারণে কাঁচা হয়ে যায় এবং বর্তমানে জনদুর্ভোগ তৈরি হচ্ছে, যেটা আপনি বললেন। তো এই জনদুর্ভোগ লাঘবের জন্য আমরা একটা প্রাক্কলন সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী প্রেরণ করেছি, যা অনুমোদন সাপেক্ষে দরপত্র আহ্বান করে আমরা পুরো রাস্তাটা পাকা করে দিব। এতে জনদুর্ভোগ আশা করি লাঘব হবে।
রাস্তাটি দ্রুত সময়ের মধ্যে সংস্কার করে যোগাযোগ ব্যবস্থায় স্বস্তি ফিরিয়ে আনার দাবি এলাকাবাসীর। Bijoy TV news desk.